ধরো পরীক্ষার হলে তুমি বসে আছো, প্রশ্নটা তুমি জানো, পড়েছো, তবুও লিখতে গিয়ে হাত কাঁপছে, কিভাবে শুরু করবে বুঝতে পারছো না। আর তোমার পাশের ছেলেটা কলম চালাচ্ছে যেন সে বই লিখছে। পরীক্ষা শেষে স্যার এসে বললেন, দুজনেই ঠিকই লিখেছো, কিন্তু ওটা ছিল প্রেজেন্টেবল, তাই ও একানব্বই পেল আর তুমি বাহাত্তর। তোমার মনে হয় কপাল খারাপ ছিল, কিন্তু আসলেই কি তাই? শুভম একটা সাধারণ ছাত্র, খুব বেশি ভালো না আবার খারাপও না, সে শুধু চেষ্টা করে। কিন্তু এইচএসসির ঠিক আগের বছর ওর জীবনে এলো পরিবর্তন। ও একবার এক সিনিয়রের খাতা দেখে অবাক হয়ে গেল। একই প্রশ্ন, একই উত্তর, কিন্তু নম্বরের পার্থক্য বিশাল। তখনই ওর স্কুল টিচারের কথা মনে পড়ল আর ও বুঝলো লেখার কৌশলই হলো খেলা ঘুরিয়ে দেওয়ার আসল চাবিকাঠি। এখন আসল প্রশ্ন হলো, তাহলে কিভাবে লেখার কৌশল শিখবে? তোমার মাথায় হয়তো এখন হাজার প্রশ্ন ঘুরছে, টপাররা কিভাবে লেখে, একটা প্রশ্নের উত্তর কিভাবে শুরু করলে নম্বর বেশি পাওয়া যায়, অজস্র পড়া থাকলে সব কিছুকে সুন্দর করে সাজিয়ে কিভাবে লিখবে, Examiner আসলে কিসে খুশি হয়, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, নকল না করে নিজের ভাষায় কিভাবে প্রেজেন্টেশন বাড়াবে। আজ আমি এই ভিডিওতে তোমাকে একদম ধরে ধরে শেখাবো উত্তর লেখার এমন কৌশল, যেটা শিখলে তোমার খাতা দেখেই শিক্ষক বলবে এই ছেলেটার মধ্যে কিছু আছে। প্রথমেই বুঝে নাও পরীক্ষায় নম্বর কিসে বাড়ে। আমরা ভাবি শুধু মুখস্থ করে গিয়ে লিখে দিলেই নম্বর পাবো। না, Examiner কিন্তু শুধু তথ্য দেখে নম্বর দেয় না, ওনার মাথায় থাকে কয়েকটা দিক। এক, প্রেজেন্টেশন, খাতা খুলেই যেন চোখে পড়ে। দুই, স্ট্রাকচার, ইন্ট্রোডাকশন, বডি, কনক্লুশন আছে কি? তিন, রেলেভেন্স, প্রশ্ন অনুযায়ী উত্তর দিচ্ছ তো? চার, হাইলাইট, গুরুত্বপূর্ণ শব্দগুলো আলাদা করে দিচ্ছ কি? পাঁচ, অরিজিনালিটি, নকল না করে নিজের ভাষা ব্যবহার করছো কি? ছয়, টাইম ম্যানেজমেন্ট, সব প্রশ্নেই সমান মনোযোগ দিয়েছো তো? লিখতে বসার আগেই তৈরি করতে হবে মস্তিষ্কের ছাঁচ, মেন্টাল ফরম্যাট। তো লিখতে বসার আগে মাথায় এই তিনটে জিনিস একদম পরিষ্কার রাখতে হবে। এক, প্রশ্নটা ঠিক কী চাইছে বুঝতে না পারলে উত্তর পেঁচাবে। দুই, এর শুরু, মধ্য ও শেষ কেমন হবে, আউটলাইন করে নাও তিরিশ সেকেন্ডে। তিন, Examiner তিরিশ সেকেন্ডে কি তোমার উত্তর স্ক্যান করে বুঝতে পারবে? এবার বলবো টপারদের মতো লেখার দশটি সেরা কৌশল। নাম্বার ওয়ান, ইন্ট্রোডাকশন লেখো যেন একটা সিনেমা শুরু হচ্ছে। উদাহরণস্বরূপ প্রশ্ন, ক্লাইমেট চেঞ্জের প্রভাব আলোচনা করো। গড় উত্তর, climate change is a major issue affecting the world. টপারের মতো উত্তর, সূর্যটা আগের মতো গরম, কিন্তু বাতাসে যেন আগুন মেশানো। ঠিক এমন দিনে দিল্লির রাস্তায় সাত বছরের একটা শিশু হঠাৎ জ্ঞান হারালো। কেন? কারণ আমরা ক্লাইমেট চেঞ্জকে গুরুত্বই দিইনি। এইভাবেই অ্যাটেনশন গ্র্যাব করে নিতে হবে। নাম্বার টু, পয়েন্টে পয়েন্টে লেখো, কিন্তু সংযুক্তভাবে। শুধু বুলেট দিলেই হবে না, প্রতিটি পয়েন্টের ছোট করে ব্যাখ্যা দাও। প্রশ্নে যদি এক্সপ্লেন, ডিসকাস বা এলাবোরেট থাকে তাহলে একদম প্যারাগ্রাফ আকারে লেখো, কিন্তু পরিষ্কারভাবে। ধরো প্রশ্ন, explain the causes of water pollution, অর্থাৎ জল দূষণের কারণ ব্যাখ্যা করো, যেমন কলকারখানার বর্জ্য, গৃহস্থালির ময়লা, রাসায়নিক সার।
এগুলোতে ব্যাখ্যা নেই, তাই নম্বর কমে যায়। এরকম লিখলে হবে না, কিন্তু ঠিকভাবে লিখলে এমন হবে, কলকারখানা থেকে বের হওয়া বিষাক্ত বর্জ্য নদীতে ফেলে দেওয়া হয়, যা জলের জীবকে মেরে ফেলে। তেমনি ঘরের ময়লাও যদি সরাসরি জলে ফেলা হয় তাহলে তা দূষণ বাড়ায়। এছাড়াও চাষাবাদে ব্যবহৃত রাসায়নিক সার বৃষ্টির জলে ধুয়ে নদীতে গিয়ে পড়ে, ফলে জলে বিষ তৈরি করে। নাম্বার থ্রি, কিওয়ার্ড হাইলাইট করো, আন্ডারলাইন, বক্স, হাইলাইটার। ধরো তুমি লিখছো industrial pollution, greenhouse gases and urbanization are the primary reasons. এই জায়গাগুলো হাইলাইট করলে এক্সামিনারের চোখে আটকে যাবে। Number four, diagram, flow chart, map ব্যবহার করো। এটা শুধু জিওগ্রাফি না, হিস্টোরি, ইকোনমিক্স, বায়োলজি সবেতেই কাজ করে। লেখার মধ্যে একটা ছোট ফ্লো চার্ট দিলে সেটা তোমার উত্তরকে আলাদা করে দেবে। নাম্বার ফাইভ, নিজের ভাষা ব্যবহার করো, কিন্তু বইয়ের শব্দগুলো ইনক্লুড করো। বইয়ের মূল শব্দ ব্যবহার করো, যেমন ফটোসিনথেসিস, ইনফ্লেশন, পার্টিশন, কিন্তু বাকিটা নিজের মতো করে গুছিয়ে লেখো। নাম্বার সিক্স, প্রশ্নের ধরন চিনে লেখো, ডেসক্রিপটিভ ভার্সেস অ্যানালিটিক্যাল। কিছু প্রশ্ন গুছিয়ে ব্যাখ্যা চাই, কিছু প্রশ্ন তোমার বিশ্লেষণ চাই। যেমন do you agree with the statement? এখানে শুধু তথ্য দিলেই হবে না, তোমার মতামত লাগবে। নাম্বার সেভেন, উদাহরণ দাও, বাস্তব ঘটনা জুড়ে দাও। ধরো জেন্ডার ইকুয়ালিটি, এর প্রশ্নে তুমি মালালা, কিরণ বেদি বা ইন্দিরা গান্ধীর রেফারেন্স দিলে সেটা ইম্প্যাক্ট বাড়াবে। নাম্বার এইট, কনক্লুশন যেন শেষ কথা নয়, বরং শুরু হয় ভাবনার। যেমন শিল্পায়ন প্রয়োজন, কিন্তু এমন নয় তার মূল্য দিতে হবে আমাদের ভবিষ্যৎ দিয়ে। এই পৃথিবীকে বাঁচিয়ে রাখার দায়িত্ব আমাদের সবার। নাম্বার নাইন, সময় বাঁচাতে রাফ নোট আগে লেখো, মাইন্ড ম্যাপিং। তুমি যদি পরীক্ষার খাতায় কোনো বড় প্রশ্ন দেখতে পাও, তখন হুট করে লেখা শুরু করে দিলে কি হয়? মাথায় যত পয়েন্ট ছিল অর্ধেক ভুলে যাও, মাঝখানে গিয়ে মনে পড়ে আরে ওই লাইনটা তো লিখতেই ভুলে গেছি। উত্তর এলোমেলো হয়ে যায়, সময় বেশি লাগে, আর শেষে গিয়ে লিখতে হয় তাড়াহুড়ো করে। এই সমস্যাগুলোর সহজ সমাধান রাফ নোট বা মাইন্ড ম্যাপ। মাইন্ড ম্যাপিং মানে কি? মাইন্ড ম্যাপিং মানে হলো উত্তর লেখার আগে কুড়ি তিরিশ সেকেন্ড সময় নিয়ে এক লাইনে মাথায় যা যা আছে তা ঝটপট সাজিয়ে নেওয়া, যেন একরকম মানসিক খসড়া বানিয়ে ফেলো। উদাহরণ ধরো প্রশ্ন, দারিদ্র্যের কারণ ও প্রভাব বিশ্লেষণ করো। তোমার মাইন্ড ম্যাপ হতে পারে এই রকম: কারণ বেকারত্ব, শিক্ষার অভাব, জনসংখ্যা, দুর্নীতি। প্রভাব অপরাধ, অপুষ্টি, শিশুশ্রম, মানসিক অবসাদ। উপসংহার, সমাধানের সরকারি উদ্যোগ আর জনসচেতনতা। এবার এই লাইনগুলো দেখে তুমি দ্রুত পরিষ্কারভাবে পুরো উত্তর লিখতে পারবে। তো এই অভ্যাসে কী লাভ? মাথা ঠান্ডা থাকে, উত্তর গুছিয়ে লেখা যায়, কিছু ভুল হয় না, গুরুত্বপূর্ণ পয়েন্ট বাদ পড়ে না, সময় বাঁচে, আর খাতা দেখে শিক্ষক বুঝে ফেলেন এই ছাত্রটা ভেবে চিন্তে লিখেছে। তো কিভাবে শুরু করবে? প্রতিটি বড় প্রশ্নে তিরিশ সেকেন্ড ধরে রাফ মার্জিনে কিওয়ার্ড লিখে ফেলো। পুরো প্যারাগ্রাফ লেখার আগে আউটলাইন চোখের সামনে রাখো, এরপর সেই ধরে ধরে লেখো। নাম্বার টেন, এক্সট্রা টাচ, যা টপারদের আলাদা করে। তুমি যদি একটা প্রশ্নে এক্সট্রা ফ্যাক্ট দাও, ডায়াগ্রাম দাও, কোড দাও, শিক্ষক ইমপ্রেস হবে। এবার বলবো বিষয়ভিত্তিক উত্তর লেখার বিশেষ কৌশল। প্রত্যেকটা বিষয় আলাদাভাবে তুলে ধরা হবে, বাংলা, ইংরাজি, হিস্ট্রি, সায়েন্স, ম্যাথ।
বাংলা, কবিতা বিশ্লেষণে নিজের অনুভব জুড়ে দাও, রচনায় উপযুক্ত প্রবাদ প্রবচন দাও। ইংরেজি, লিটারেচার প্রশ্নে কোট ইউজ করো, গ্রামার প্রশ্নে মার্জিন ফলো করো। ইতিহাস, পলিটিক্যাল সায়েন্স, সাল, ঘটনা ও লিডারের নাম একদম ক্লিয়ার লেখো, টাইমলাইন বা চার্ট ব্যবহার করো। সায়েন্স, ডায়াগ্রাম মাস্ট, প্রতিটি উত্তর স্ট্রাকচার অনুযায়ী, definition, principle, example. Math, step by step করে হিসেব দেখাও, কারণ শিক্ষক প্রতিটি ধাপ দেখে নম্বর দেন। তুমি যদি উত্তর ভুলও করো কিন্তু প্রক্রিয়াটা ঠিক থাকে, তাহলে চার বা পাঁচ নম্বরের প্রশ্নে কমপক্ষে দু তিন নম্বর পেয়ে যাবে। শেষে যখন উত্তর আসে তখন একটা বক্স দিয়ে ফাইনাল অ্যান্সার আলাদা করে দাও, যেন শিক্ষক এক ঝলক দেখেই বুঝতে পারেন এটাই শেষ উত্তর। উদাহরণ, final answer x is equal to seven, এই বক্সের ভেতর স্পষ্টভাবে লিখে দাও। শুভম একাদশ শ্রেণীর পরীক্ষায় আটষট্টি পেয়েছিল, কিন্তু এক বছর নিজে নিজে প্রতিদিন পনেরো মিনিট করে লেখার প্র্যাকটিস করত। তারপর এইচএসসিতে সে নম্বর পেল বিরানব্বই। সত্যিই বলছি, সে পড়াশোনা অতটা বাড়ায়নি, শুধু উত্তর লেখার ধরন পাল্টে দিয়েছিল। তোমার মধ্যে জ্ঞান আছে, কিন্তু পরীক্ষায় নম্বর পেতে হলে সেই জ্ঞানকে উপস্থাপন করার কৌশল জানতে হবে। সেটাই আমি আজ তোমাকে শেখালাম। এখন বলো, তুমি কি সত্যিই প্রস্তুত? তোমার খাতার প্রতিটি পৃষ্ঠা কি এবার এক একটা গোল্ডেন পেজ হবে? তাহলে এবার প্র্যাকটিসে নেমে পড়ো। তোমার নামের পাশেও এবার টপার লেখা থাকুক। তো এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে তোমার বন্ধুদেরকে শেয়ার করো, যারা হয়তো পড়ছে কিন্তু নম্বর তুলতে পারছে না। আর কমেন্টে লিখে জানাও পরীক্ষায় লেখার কোন ভুলটা তুমি আজ থেকে আর করবে না। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলে যেও না, কারণ এমন আরও ভিডিও আসছে যা তোমার ভাগ্য বদলে দিতে পারে।